সকালে গিয়েই হচ্ছে কফি, বিস্কিটটা, এই বিস্কিটটা আমার খুব পছন্দ, খেয়ে দিয়ে মিটিং করে টোরে বেরিয়ে গেলাম ধানমন্ডির উদ্দেশ্যে। তো বাইকে ইদানিং চলছি, আমার বাসা থেকে বনানী, বনানী থেকে ধানমন্ডি, ধানমন্ডি থেকে আবার রিক্সাতে করে বাসায় আসলাম। তো আজকে সারাদিন বাইকেই কাটলো। তো এই রাস্তা দিয়ে, মেইন রাস্তা দিয়ে যেতে আমার একটু ভয়ই করে, কারণ এত গাড়ি ঘোড়া, মানে আমার বাসা থেকে বের হওয়াটা হয় খুব কম। তো গত 7-8 দিন ধরে একটু বের হচ্ছি, কারণ কাজ করতে হবে, কাজের জন্যে মিটিং থাকছে, শুটিং থাকছে, তো এই জন্য বের হতে হচ্ছে। আজকে গিয়েছিলাম ধানমন্ডিতে। তো ধানমন্ডিটা অনেকদিন পর দেখলাম, তো লেখাগুলা ভালোই লাগছিল। তো ধানমন্ডি যেতে যেতে অনেক কিছু, আর রোদটা খুব সুন্দর ছিল এই সময়টাতে, তো রোদের কারণে ভালো লাগছিল এই রাইডিংটা। আর জ্যাম তো ভালোই ছিল, জ্যাম খারাপ ছিল না। তবে আমার কাছে খুব ভালো লাগছিল, মানে একটা ফুরফুরা রোদের মধ্যে দিয়ে বাইকে করে যেতে। আর হচ্ছে মিটিং ভালোই হলো আজকে, এবং এমন একটা অবস্থা দাঁড়াচ্ছে মনে হচ্ছে যে সপ্তাহে 2-3 দিন করে শুটিং করতেই হবে। রেগুলার একটা কাজ বের করলাম, যাতে মান্থলি যে একটা ইনকাম সোর্স লাগে সেটা যাতে ঠিকঠাক মতো হয়। কারণ প্রায় 2 বছর ধরে টুকটাক কাজ হলে করেছি, না হলে করি নাই। তো মান্থলি একটা ইনকামের ব্যবস্থা খুব ঝামেলায় পড়ে গিয়েছিলাম গত 5-6 মাসে। তো এই ফেব্রুয়ারি মাস থেকে কাজ যেভাবে শুরু হয়েছে, তো এটা রিকভার করে ফেলতে পারবো। আর মিটিংগুলো খুব ভালো হচ্ছে এবং অনেক নতুন বন্ধুদের সাথে পরিচিত হচ্ছি এবং সবাই খুব হেল্পফুল। আর টেস্টের সাথে মিলছে, এটা খুব ভালো লাগছে যে আমি যে টেস্টটা ওন করি সেই টেস্টের মানুষের সাথে আমার পরিচয় হচ্ছে এই ফেব্রুয়ারি মাসের মধ্যে। আর হচ্ছে পুরনো যে বন্ধুরা আর কলিগরা রয়েছে তাদের সাথেও আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। তো একটা টিম আপ ব্যাপার যেটা লাগে কাজ করার ক্ষেত্রে প্রোডাকশন তৈরির সময়, তো আমার লাইট ইউনিট, আমার প্রোডাকশন ইউনিট, আমার মেকআপ ইউনিট, আমার ক্যামেরা ইউনিট, এগুলো হচ্ছে গত 20 বছর ধরে এরাই আমার সাথে কাজ করছে। তো আমার প্রোডাকশন শ্যুট করার সময়ের পুরো টিম রেডি আছে। কিন্তু আরেকটা জিনিস যেটা আমি খুব অভাব অনুভব করছি যে আমার একটা মার্কেটিং টিম দরকার। তো মার্কেটিং টিম আর একটা সুন্দর গুছানো অফিস, সেটা নিয়ে এখন হচ্ছে আমি একটু মুভ করছি এবং কথা বলছি অনেকের সাথে এবং অনেকেই হেল্পফুল অ্যাপ্রোচে আমার সাথে বিষয়গুলো নিয়ে ডিসকাস করছে। আশা করি একটা জায়গায় রেডি করতে পারবো। আর হাতের কাছে যে কাজটাই পাওয়া যাচ্ছে, মানে একদম ধাপ করে শুরু করে দিচ্ছি তা না, আমি আগে বোঝার চেষ্টা করছি যে কাজটা আসলে আমি কীভাবে করব, কতটুকু কস্ট ইফেক্টিভ ওয়েতে করা যায় এবং এন্ড অফ the ডেতে আমার উইন উইন সিচুয়েশনে আমি থাকতে খুব পছন্দ করি। মানে যিনি আমাকে কাজ দিবে তারও যেন বেশি খরচ না হয়, আমারও যেন একদম লস না হয়, মাঝামাঝি অবস্থায় থেকে কাজগুলো করা। আর বাসায় চলে আসলাম, এখন হচ্ছে এডিট করতে হবে।